চরমোনাই থেকে MTC Media.
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। মাহফিলে আগত সকল মুজাহিদ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যারা মাঠে এসেছি এবং বিভিন্ন স্থানে সামিয়ানা টানিয়ে আমরা অবস্থান নিয়েছি, সকলের প্রতি বিশেষ আবেদন, আপনারা স্টেজের সামনে থেকে, অর্থাৎ প্রথম থেকেই যে যেখানে এসেছি, আমরা সারিবদ্ধভাবে প্রথম দিক থেকে, স্টেজের সামনের দিক থেকে আমরা বসবো। কোনো প্রকারে আমাদের খালি জায়গা রেখে আমরা বসবো না। আমি আবারও বলছি, মাঠে আমরা যে সমস্ত মুজাহিদ ভাইরা কাফেলা নিয়ে এসেছি, আমরা এলোমেলো ভাবে মাঠের মাঝখানে কাফেলার সামিয়ানা টানাবো না। স্টেজের সামনে থেকে আমরা পূরণ করে আস্তে আস্তে পিছনের দিকে আসব। যে যারা মাঠের মধ্যে অবস্থান নিয়েছেন, সকলকে অনুরোধ জানাবো, আগে সামনের জায়গা, তারপরে পিছনের জায়গায় আমরা বসবো। এবং কোন প্রকারেই যতজন সাথী এসেছি তার অতিরিক্ত কোনো জায়গা আমরা দখল করে রাখবো না। মাঠের স্বেচ্ছাসেবক বাহিনী এখনই নামবে। সুতরাং আপনারা যার যার কাফেলা আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ জানানো হলো। মাঠে সকল কাফেলার জিম্মাদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকেই আপনাদের কাফেলাকে স্টেজের সামনে থেকে পূরণ করে সামনের দিকে নিয়ে আসবেন। কোনোভাবেই যে সমস্ত সাথীরা এসেছেন এর অতিরিক্ত কোনো জায়গা আমি বিছানা পেতে সামিয়ানা টানিয়ে রাখবো না। বিষয়টি এখনই স্বেচ্ছাসেবক বাহিনী মাঠে নেমে তদারকি করবেন। সুতরাং সকলকে তার নিজ নিজ সামিয়ানা খুলে যতটুকু সাথী, যতজন সাথী নিয়ে এসেছেন ততজন সাথীর জন্য জায়গা রাখতে সামনের দিক থেকে পূরণ করে বসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
মাঠ পরিষ্কার করার জন্য আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আর অল্প কিছুর মধ্যেই মাঠে প্রবেশ করবেন। অতিরিক্ত জায়গা রাখা যাবে না। যারা প্রথমে কাফেলা নিয়ে আসছে, যদি পাঁচজন আসে, পাঁচজনের জায়গা তারা অবস্থান নিবে এবং পাঁচজন আসলে 50 জনের জায়গা রাখা সম্পূর্ণ নিষেধ মাহফিল কর্তৃপক্ষ থেকে। সেই বিষয়ে এখনই মাঠে তারা নামবেন। এই শান্তি শ্রীলঙ্কা বজায় রাখাই আমাদের দায়িত্ব। যারা প্রথমে আসছেন তারা স্টেজ থেকে শুরু করে পিছনে পর্যন্ত যাবেন।